লেবাননে বার্তা আদান প্রদানের যন্ত্র পেইজার বিস্ফোরণে শিশুসহ অন্তত ৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় ৩,০০০ মানুষ। তাদের মধ্যে ২০০ জনের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল ৩:৩০টার দিকে লেবানন জুড়ে hezbollah সদস্যদের কাছে থাকা পেইজারে একযোগে এই বিস্ফোরণ ঘটে। এ ঘটনার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে hezbollah. এদিকে স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, হামলায় আমেরিকার কোনো সম্পৃক্ততা নেই। হোয়াইট হাউস বলেছে, আমেরিকা মনে করে israel ও hezbollah র মধ্যে চলমান সংঘাতের একটি কূটনৈতিক সমাধান প্রয়োজন।
নজিরবিহীন এক বিস্ফোরণের ঘটনায় শোকাহত পুরো লেবানন। মঙ্গলবার দেশটির সশস্ত্র গোষ্ঠী hezbollah সদস্যদের কাছে থাকা পেইজারে একযোগে এই বিস্ফোরণ ঘটে। hezbollah সদস্যরা ছাড়া দেশটির অনেক সাধারণ মানুষও যন্ত্রটি ব্যবহার করে। লেবাননের রাজধানী বৈরুত সহ আরও বেশ কয়েকটি শহরে একযোগে এসব বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সবখানে। ক্রমেই বাড়তে থাকে ভুক্তভোগীর সংখ্যা। হাজামি, নাবাতিয়ে সহ বিভিন্ন শহরের সড়কে রক্ত ছড়িয়ে থাকতে দেখা যায়। পরে দেশটির স্বাস্থ্যমন্ত্রী ফিরোজ আবিয়াদ জানান, বিস্ফোরণে আহতের সংখ্যা অনেক। আহতদের অধিকাংশই মুখে, হাতে ও পাকস্থলীতে আঘাত পেয়েছেন। তাদের মধ্যে অনেকের অবস্থাই গুরুতর। চাপ সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। জরুরি ভিত্তিতে নাগরিকদের রক্তদানের অনুরোধ করা হয়েছে। বিস্ফোরণে নিহতদের মধ্যে ৮ বছর বয়সী এক শিশুও রয়েছে। আহত হয়েছেন লেবাননে ইরানের রাষ্ট্রদূত মুস্তাফা আমানি। লেবাননের তথ্যমন্ত্রী জিয়াদ মাকারি এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, এটি ইসরায়েলের একটি আগ্রাসন, এর জন্য israel উপযুক্ত শাস্তি পাবে। ধারণা করা হচ্ছে পেজারগুলো হ্যাক করে এই হামলা ঘটিয়েছে israel. এদিকে এক প্রশ্নের জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, লেবাননে এই বিস্ফোরণের বিষয়ে তথ্য সংগ্রহ করছেন তারা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ে এমন কোনো পদক্ষেপ না নিতে ইরানের প্রতি আহ্বানও জানান মিলার। হোয়াইট হাউসের press secretary Karine Jean Pierre জানান, লেবাননে বিস্ফোরণের ঘটনায় আমেরিকা উদ্বিগ্ন। কারিন বলেন, আমেরিকা মনে করে israel ও hezbollah র মধ্যে চলমান সংঘাতের দ্রুত কূটনৈতিক সমাধান হওয়া উচিত। গত বছরের অক্টোবরে গাজার যুদ্ধ শুরুর পর থেকেই লেবানন israel সীমান্তে hezbollah ও ইসরায়েলি বাহিনী পাল্টাপাল্টি হামলা চালিয়ে আসছে। মঙ্গলবারের এই ঘটনাকে hezbollah র ওপর সবচেয়ে বড় হামলা হিসেবে দেখা হচ্ছে। এর ফলে মধ্যপ্রাচ্য জুড়ে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা আরও বাড়ল। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।